সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার তোমাদের জন্য ব্র্যান্ড নিউ কালেকশনস নিয়ে চলে এসেছে। কোথায়? আজকে কিন্তু আছি আমরা সোদপুরের শ্যামজি মোটরসে। আর আজকে তোমাদের সাথে কিছু মাইলেজ কালেকশনস, কিছু স্পোর্টস কালেকশন শেয়ার করব। দেখে নাও কি থাকছে। এনএস থাকছে, Pulsar one fifty, Discover, Avenger. তো মোটামুটি কম বেশি দাদার কাছে স্টক কালেকশনস আছে। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি শ্যামজি মোটরস এর ওনারকে। দেখতে পাচ্ছ পেয়ে গেছি কিন্তু আমরা শ্যামজি মোটরস এর ওনারকে। তো সুরাজ দাকে কিন্তু সবাই চেনে, তাই তো সুরাজ দা?
হ্যাঁ, আমাদের ভিউয়ার্স মোটামুটি যা ভিউয়ার্স আমাদের চিনে।
তো বলো, আজকে তোমার এই যে নতুন যে শোরুম খুলেছো, তা অনেক নতুন নতুন ভিউয়ার্সরাও দেখছে যারা তোমাকে চেনে না, তো সবাইকে আরেকবার চেনানোর জন্য বলো, সেই লেভেলের অফার গুলো আবার হবে তো?
হুম হুম আমাদের শোরুমে তেল, হেলমেট, ডেলিভারি তিনটে জিনিস ফ্রি থাকে সব সময়।
ফ্রি থাকে?
হ্যাঁ, এবার আমরা যা দামে দিয়ে দিচ্ছি, আমাদের কাছ থেকে ডিলাররা গাড়ি নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ডিলাররা গাড়ি নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, আমাদের মানে আজকেও তিন চারটে গাড়ি এসছে।
হুম,
তুমি ওই ভিডিও দেখিয়ে দিও যখন তিনটে গাড়ি বেরাবে, মানে বুকিং হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা
ভিডিওর মধ্যে এটা দেখাতে পারবো না, বুকিং হয়ে গেছে, তাও তুমি একবার দেখিয়ে দিও।
আচ্ছা আচ্ছা
আমার কাছে ভিডিও ক্লিপ আছে। আর এখানে কটা গাড়ি বুকিং হয়ে গেছে।
আচ্ছা, ভিডিও ক্লিপটা তাহলে আমি ভিডিওর এন্ডে অ্যাটাচ করে দেবো, দেখে নেবে।
আর আমাদের কাছে এখন আর মানে বাইক আছে, কয়টা বাইক স্কুটি আছে, ওইটা আমাদের মানে গোডাউনে আছে, কাজ হচ্ছে। ম্যাক্সিমাম আট নখানা গাড়ি আছে, ঠিক আছে। আর টিআর এপাশি ফোর বি আছে, এন্টার তিন চারটে মডেল পেয়ে যাবা।
হুম,
ওইগুলো তেইশের মডেল, সত্তর হাজার টাকা করে রেট আছে।
তেইশের মডেল সত্তর হাজার করে।
হ্যাঁ,
কত চলেছে অ্যাপ্রক্স?
দশ হাজার আট হাজার এরকম সামথিং।
দশ থেকে মানে ম্যাক্সিমাম বারো হাজার, তার উপরে যাবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না, একটা আছে হুন্ডা সাইন এসপি আছে দু হাজার উনিশের মডেল, উনিশের মিডিলের, ওইটা দাম পড়বে আটত্রিশ, থার্টি এইট, থার্টি এইট।
আচ্ছা, তো হুম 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 কি উনিশের সাইন থার্টি এইটে?
ওইটা আমি ভিডিও আছে, তুমি ভিডিও ক্লিপ লাগিয়ে দিও আমাদের ভিউয়ার্সের জন্য।
আচ্ছা, ভিডিওর এন্ডে তাহলে আমি সাইনের ক্লিপটাও লাগিয়ে দেবো। ওটা আটত্রিশ হাজার টাকায়।
হুম,
আচ্ছা, আরেকবার ভিডিওটা শুরু করার আগে তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
আমাদের ভিউয়ার্স যদি শিয়ালদা থেকে বা নৈহাটি থেকে আসেন তাহলে ওনাকে সোদপুর স্টেশন নামতে হবে।
হুম,
নেমে একটা অটো ধরে বলবেন ঘোলা থানা যাব, ঠিক আছে, থানা পাশে আমাদের শোরুম।
ওকে। হুম,
আর যদি মধ্যমগ্রাম সাইড থেকে আসেন, যদি ধরে বনগাঁ হলো, নিউ ব্যারাকপুর, এইসব সাইড থেকে মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে ট্রেনে, ওখান থেকে অটো ধরে আমাদের সোদপুর মানে ঘোলা থানা আসতে পারেন উনি।
বনগাঁ হাবড়া হোক। হুম হুম, আচ্ছা,
বা কোনো অসুবিধা হলে আপনি ফোন করে নিতে পারবেন, আমরা যা আছে লোকেশন বলে দেবো, কোনো অসুবিধা নেই।
গাইড করে নেবে, তাই তো?
হ্যাঁ,
চলো তাহলে আজকে আমরা, আচ্ছা আরেকটা কথা বলো, তোমার কাছে কি এখন ফাইন্যান্স facility অ্যাভেলেবেল আছে?
না, আর তিন চার দিন সময় লাগবে,
মানে পুজোর আগে চালু হয়ে যাবে, তাই তো?
পুজো আগে চালু হয়ে যাবে।
আচ্ছা, তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি। কোন দিক থেকে আজকে স্টার্ট করবে? অ্যাভেঞ্জারটা থেকেই শুরু করি নাকি?
দেখুন, আগে আমার একটা জিনিস বলে দিই, বারো বলছি ভিউয়ার্স, আমাদের এখানে কয়টা গাড়ি বুকিং আছে, ঠিক আছে, তাও আমি দেখে দিচ্ছি কি দামে দিয়েছি না, তাহলে আগে অফার দিয়ে দিই।
হুম, একদম।
গাড়ি কন্ডিশন দেখিয়ে দাও, ঠিক আছে।
একদম শোরুম কন্ডিশনে আছে।
দু হাজার মনে সতেরো বা আঠেরো গাড়ি আছে, এক রেট লাগবে ফিক্স প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম কি বলছো?
হ্যাঁ,
তো প্রথমেই ধামাকা করে দিলে। সতেরো বা আঠেরোর Avenger two twenty cruise model তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র থার্টি ফাইভ থাউজেন্ডে। দেখে নাও, একদম কিন্তু পুরো স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে গাড়ি। আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি থার্টি ফাইভ থাউজেন্ড। আচ্ছা, এটার নাম ট্রান্সফার হতে মানে এটা কি ফার্স্ট ওনার আছে না সেকেন্ড ওনার?
এটা ফার্স্ট ওনার নামেই নাম ট্রান্সফার হবে।
মানে যে নেবে সেই ফার্স্ট ওনার হবে, মানে আনরেজিস্টার্ড আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা রেজিস্ট্রেশন করে দেবো।
রেজিস্ট্রেশন করে দেবে, যে নেবে সেই ফার্স্ট ওনার হবে তাই তো?
হুম,
দেখে নাও গাইস, এটা যে নেবে তোমরা সেই কিন্তু ফার্স্ট ওনার হবে। গাড়ির প্রাইস থাকছে কিন্তু অনলি থার্টি ফাইভ থাউজেন্ড।
আর এটা আমাদের এক এক থেকে দেড় মাস সময় লাগবে নাম ট্রান্সফার করতে,
যেটা হবে ভিডিওর মধ্যে অন ক্যামেরা সত্যি কথাই বলে দেবে তাই তো?
এক থেকে দেড় মাস।
এক থেকে দেড় মাস টাইম নেবে নাম ট্রান্সফার করতে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কি থাকবে?
এটা বিআর নাম্বার গ্লেমার আছে, নাম্বারটা দেখিয়ে দাও।
হুম বিএস সিক্স এর গ্ল্যামার।
হ্যাঁ, দু হাজার একুশের গাড়ি, গাড়ি এখন এটা আমার নিজেই মানে আমার একটু শোরুমের কাজের জন্য ওইসব চেঞ্জ হয়ে যাবে।
ওকে, আচ্ছা ইন্ডিকেটরটা ভাঙা রয়েছে, এটা কি চেঞ্জ হবে? সব চেঞ্জ করে দেবে তাই তো?
হ্যাঁ, এটা আমাদের নিজের মানে নিজের কাজের জন্য এখন ইউজ করা হচ্ছে।
ওকে,
দু হাজার একুশের গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম কি বলছো?
হ্যাঁ, এটা নাম ট্রান্সফার করে দেবো তিন দিন মধ্যে।
একুশের বিএস সিক্স এর গ্ল্যামার পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, বিআর নাম্বার নাম তিন দিনের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো।
এটা তিন দিনের মধ্যে নাম ট্রান্সফার করে দেবে। নাম ট্রান্সফার করতে কত লাগবে মোটামুটি?
আমাদের চার হাজার টাকা লাগে।
চার হাজার টাকা, মানে থার্টি নাইনে ফুল গাড়ি কমপ্লিট তাই তো?
হুম, এটা টু এটা টু টোয়েন্টি আছে, দু হাজার পনেরো বা ষোলোর গাড়ি হবে, ঠিক আছে।
আচ্ছা নেক্সট, দু হাজার পনেরো বা ষোলোর মডেল,
হ্যাঁ, না পিছের নাম্বার প্লেট দেখিয়ে দাও, ঠিক আছে।
দেখে নাও, পনেরো বা ষোলোর মডেল।
গাড়ি ভালো হেভি সুন্দর কন্ডিশনে আছে আমাদের ভিউয়ার্সের জন্য।
হুম
এটা থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকা,
কি বলছো, সবই পঁয়ত্রিশ হাজার টাকায় দিলে?
সব পঁয়ত্রিশ হাজার টাকা অফার।
পনেরো পনেরো বা ষোলোর পালসার টু টোয়েন্টি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি থার্টি ফাইভ থাউজেন্ডে।
গাড়ি ভালো কন্ডিশনে আছে।
একদম সে এসে চালালেই বুঝতে পারবে তাই তো? নেক্সট কি দেখাবে?
এই স্কুটি আমাদের আজকেই এসছে, ঠিক আছে।
হুম
এই স্কুটি আমাদের ভিউয়ার্সের জন্য নাম্বার এক আরটিওর গাড়ি আছে, নাম্বার শো করে দাও, উনত্রিশ হাজার টাকা।
হুম হুম কত সালে?
এটা উনিশের হতে পারে,
ভেবে চিনতে বলছো তো, উনত্রিশ হাজার টাকা।
বললাম না আমাদের এখানে কিছু গাড়ি বুকিং হয়ে গেছে, আর যা ম্যাক্সিমাম আর গাড়ি ছিল ওইগুলো বেরিয়ে গেছে। তোমার গেলেমার একটা বেরিয়ে গেছে, এনএস এর আগে যে ভিডিও ছিল অনেকগুলো গাড়ি বেরিয়ে গেছে।
হুম কিন্তু এটা তো ফগ লাইটও লাগানো আছে।
ও কোনো এমনি দিয়ে দেবো অফারে।
উনিশের গাড়ি উনত্রিশ হাজার টাকায়। চলো নেক্সট কি থাকছে?
এনএস, ঠিক আছে, এনএস এর নাম্বার প্লেট লাগিয়ে দেবো, নাম্বার শো করে দাও, ডাব্লিউ বি সিক্স এইট, এটা টু হান্ড্রেড আছে, দু হাজার উনিশের লাস্টের গাড়ি।
এনএস, এটা কি ওয়ান সিক্সটি আছে না টু হান্ড্রেড? হুম উনিশের এন্ডের মডেল।
হ্যাঁ, কুড়ি বলতে পারো।
হুম
এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্যে দু হাজার উনিশের লাস্টের গাড়ি, ক্যাশে নিলে, ক্যাশে যদি নেন এক রেট লাগবে সিক্সটি ফাইভ।
কত? হুম হুম আমি আর কোনো কথা বলবো না, চলো নেক্সট কি দেখাবে?
এইগুলো মার্কেটে টু হান্ড্রেড মানে আশি খুব কম হলে আশি কম, আশি হাজার টাকা খুব কম হলে।
অনেক অনেক দাম, আর বারবার কি বলবো যে মানে সবাই শখ হচ্ছে। বলো নেক্সট কি দেখাবে?
এটা এটা আছে আমাদের পালসার ওয়ান এইটটি, ঠিক আছে।
ওয়ান এইটটি। হুম
এটা এখন নাম্বার প্লেট লাগাবো এখন জাস্ট, এইটা কালকে এসছে টুকটাক, মানে এইগুলো যা দাগ ফাগ থাকবে না গাড়ি মানে পুরো দাঁড়িয়ে যাবে, রেডি হয়ে যাবে।
হুম মানে রেডি হয়নি, রেডি করে দিলে তারপর দেখবে তাই তো?
হ্যাঁ হুম, গাড়ি এটাও মানে ভালো কন্ডিশনে গাড়ি আছে, কন্ডিশনের জন্য টেনশন নিতে হবে না।
হুম
এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্যে
হুম
দু হাজার পনেরো সালের গাড়ি আছে,
হুম কত
টোয়েন্টি ফাইভ দিয়ে
অনলি? আরো কি একটু কিছু করা যাবে?
আর আর আসলে আর দু হাজার টাকা ডিসকাউন্ট তো।
মানে তেইশ।
হ্যাঁ, যদি কালকে কেউ নেয়, কালকে নিলে কুড়ি হাজার টাকা।
কালকে কেউ নিলে কুড়ি হাজার টাকা, তো পনেরোর গাড়ি কুড়ি, পাঁচ হাজার টাকা বেশি।
হ্যাঁ, কুড়ি ডিসকাউন্ট।
নেক্সট কি থাকছে?
এভেঞ্জার নাম্বার শো করে দাও, ঠিক আছে।
হুম
আর একটা জিনিস বলে দিই কি, আপনি আপনার অনেকরা ভিউয়ার্সরা কমেন্ট করে বলছেন দাদা নাম্বার গাড়ি শো করে দিচ্ছি, কোনো অসুবিধা হলে বলবেন দাদা এই গাড়ির নাম্বার আছে, কি দাম হতে পারে, যা ভিডিওর মধ্যে দাম পাবো বলবো ওই দামেই গাড়ি পাবে।
ভিডিওতে যে দাম বলা থাকবে সেটাই পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখে নাও নাম্বারটা তোমরা, বলো কি ডিটেলস হবে।
দু হাজার সতেরো সালের গাড়ি, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে আছে।
হুম হুম
আমাদের ভিউয়ার্সের জন্যে পঁয়ত্রিশ, থার্টি ফাইভ, এইটা
কত? এটাও এটাও থার্টি ফাইভে।
থার্টি ফাইভ।
তার মানে অ্যাভেঞ্জারে দুটো অপশন পাচ্ছে ভিউয়ার্স, একটা ব্ল্যাক একটা হোয়াইট,
হ্যাঁ, ওনার যেটা খুশি নিতে পারেন।
যেটা খুশি নিতে পারে। Next
Pulsar one twenty five,
one twenty five,
দু হাজার একুশের গাড়ি,
একুশের মডেল।
আমাদের ভিউয়ার্সের জন্য এটা পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ
হুম সবই তো থার্টি ফাইভ, একুশ উনিশ কুড়ি মানে বাইশ তেইশ যা হচ্ছে সবই থার্টি ফাইভ।
অফার পঁয়ত্রিশ।
আচ্ছা নেক্সট।
ইয়ামা এফজেড, এটাও হেভি সুন্দর কন্ডিশনে আছে, দু হাজার উনিশ মিডিলের মডেল, এটা আমাদের ভিউয়ার্সের জন্যে
হুম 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 কত?
ফোরটি সিক্স,
আর একটু হবে না কম?
যা ফোরটি ফোর করে দিলাম তোমার জন্য, Forty four.
ফর্টি ফোর। উনিশের এফজেড তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ ফর্টি ফোরে। আর নাম্বার প্লেট যেগুলো খোলা আছে সুরাজদাকে বলতে হবে না, আসার সাথে সাথেই লাগিয়ে দেবে, তাই তো?
এটা নাম্বার প্লেট আছে, দেখে দাও, এই যে এদিকে আসো, নাম্বার প্লেট দেখে দাও।
পিছনে নাম্বার প্লেট আছে, তাই তো?
হ্যাঁ দেখুন, আমাদের তো গাড়িগুলো একটু কাজ ফাজ ভালোভাবে করাতে হবে।
আচ্ছা, এর আস্কিং প্রাইস থাকছে অনলি ফর্টি ফোর থাউজেন্ড।
হুম হ্যাঁ, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, সিঙ্গেল এবিএস, দেখিয়ে দাও।
আচ্ছা নেক্সট। আচ্ছা এটা সিঙ্গেল এবিএস আছে, উনিশের মডেল।
হ্যাঁ, দু হাজার উনিশের উনিশের লাস্টের গাড়ি, কুড়ি বলতে পারো।
হুম কুড়ি।
এটা আমাদের ভিউয়ার্সের জন্যে পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম ওয়ান ফিফটি। আরে এটাও পঁয়ত্রিশ, সবই পঁয়ত্রিশ যদি।
এবার দেখুন, এটা আর একটা বারবার বলে দিচ্ছি, আমাদের এখানে মানে কটা গাড়ি বুকিং আছে, ঠিক আছে, আপনি তাও ফোন করে জেনে নেবেন।
হুম হুম
আমাদের কাছে এখন না না করে আট থেকে দশখানা গাড়ি আরও আমাদের স্টকে আছে।
হুম
আর সুজুকি জিক্সার আছে দু হাজার সতেরোর গাড়ি।
আচ্ছা সুরাজ দা দাঁড়াও, আমি আগে একটা প্রশ্ন করি তোমাকে।
হুম
তোমার কাছে এই যে গাড়িগুলো দেখছে ভিউয়ার্সরা তো বুঝতেই পারছে অন্য অন্য ডিলারের থেকে তোমার কিরম প্রাইস, তাই অনেকের মানে যারা ইয়ং জেনারেশনের যে ছেলেরা আছে আমাদের মতো, তাদের তো আর কি এই গাড়িগুলোর থেকেও ধরো আর ওয়ান ফাইভ কেটিএম এই সব পছন্দ, তো সেই সব গাড়ির ডিমান্ড নিয়ে যদি তোমাকে ফোন করে, তা তাদের কি স্বপ্ন পূরণ করা সম্ভব তোমার পক্ষে?
হুম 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 আর ওয়ান ফাইভ দু হাজার উনিশের লাস্টে আছে, R one five version three double A B S.
হুম version three dual channel A B S.
হ্যাঁ, ওইটা আমাদের ভিউয়ার্সের জন্যে Seventy five.
হুম কত?
এ কি বলে যাচ্ছ বলো তো তুমি শুরুর থেকে?
যা বলে দিচ্ছি ঠিক আছে। আর একটা জিনিস, অনেকরা আমাদের যা গাড়ি নিয়ে আমাদের মানি রিসিভ আছে, রিসিভও দিয়ে দেবো, তোমার যদি ইচ্ছা হয় ভিডিও মধ্যে চালিয়ে দিই, কোনো অসুবিধা নেই,
হুম হুম মানে যে দাম বলছো সেই দামেই পাচ্ছি কিনা, তাই তো?
ওই দামে। হ্যাঁ, এগুলো কোনো অফার দিচ্ছি, পুজোর অফার।
উনিশের ভার্সন থ্রি পঁচাত্তর হাজার টাকায়, চিন্তা ভাবনা করে বলছে তো।
হ্যাঁ, শুধু একটা জিনিস দেখুন, আমাদের নাম ট্রান্সফার খরচা ওইটা চার থেকে পাঁচ হাজার টাকা লাগে, এটা একটু,
নাম ট্রান্সফারের খরচাটা যে নেবে সেটা তাকে দিতে হবে।
হ্যাঁ চার থেকে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর আরেকটা কথা বলো যে গাড়ি নিয়ে গিয়ে আবার কাজ করাতে হবে না তো?
না, গাড়ি আপনি এখানে দেখুন আমাদের ইঞ্জিন, ঠিক আছে, দু হাজার উনিশের বা আঠেরো যেগুলো গাড়ি থাকবে ওইটা ইঞ্জিন গ্যারান্টি ছ মাস আমরা দিয়ে দিই।
সেটা গ্যারেন্টি দেবে তো? হুম আঠেরো থেকে উনিশের যে যে গাড়িগুলো থাকবে সব ছ মাসের ইঞ্জিন গ্যারেন্টি থাকবে।
হুম, হ্যাঁ,
চলো নেক্সট গাড়ি দেখি।
ডিসকভার দু হাজার সতেরো গাড়ি আছে, নাম্বার শো করে দাও আমাদের ভিউয়ার্সের জন্যে কুড়ি হাজার টাকা।
ডিসকভার। হুম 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 কি বলে যাচ্ছে সুরাজ দা, সতেরোর গাড়ি কুড়ি হাজার টাকায়,
এই ডিসকভার থাকবে না, এটা বুকিং হয়ে গেছে কুড়ি, হ্যাঁ এটা কুড়ি হাজার টাকা বুকিং হয়ে গেছে।
তাও দেখালে।
যদি এই রেটে আমাদের গাড়ি আসে, ঠিক আছে, আমরা ভিউয়ারদের বলে দিয়েছি এই রেটে আমাদের এখন গাড়ি ঢুকবে, বুঝেছেন? কিন্তু আমাদের গাড়ি তো পুজোর জন্য।
মানে এটা না হলেও এই সতেরো ডিসকভার এরকম এইটা না পেলেও অন্য গাড়ি মোটামুটি কুড়ি পঁচিশের মধ্যে পেয়ে যাবে, তাই তো?
হুম
তো দেখে নাও গাড়ির কিরকম কন্ডিশন আছে, এরকম কন্ডিশনেরই গাড়ি সুরাজ দা কিন্তু তোমাদেরকে এনে দেবে বলছে। অ্যাপ্রক্স বাজেট রাখতে হবে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা এরকম গাড়ি রাখ পাওয়ার জন্য, তাই তো?
হুম
পঁচিশ হাজার টাকার মধ্যে এরকম গাড়ি হয়ে যাবে। সুরাজ দা অ্যাটলাস্ট আমার ভিউয়ার্সদেরকে আরেকটা কথা বলে দাও, তোমার যে হোম ডেলিভারি তো বলছো সুবিধা থাকছেই, একদম ফ্রিতে হোম ডেলিভারি করে দিচ্ছ, আর ফাইন্যান্স বলছো পুজোর পরে হয়ে যাবে, আর নাম ট্রান্সফার করানোর জন্য এই যে এই গাড়িটা তো তুমি বললে যেরকম দেড় মাস সময় নেবে, যেটা ফার্স্ট ওনারের হবে, আর বাকি গাড়িগুলোর জন্য তুমি নেম ট্রান্সফারের জন্য টাইম কতদিন নেবে?
হ্যাঁ হুম তো আমাদের মানে কোনো গাড়ি তিন দিনও নাম ট্রান্সফার হয়ে যায়, আর খুব লেট হলে দশ থেকে পনেরো দিন সময় লাগবে।
দশ থেকে পনেরো দিন।
হ্যাঁ,
যেটা দেরি হবে এক দেড় মাস সেটা তো বলে দিলে, বাকি গাড়িগুলোর জন্য পনেরো দিন মতো সময় নিচ্ছ, পনেরো দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে, তাই তো? তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি।
দেখুন গাড়ির জন্য ভাবেন না, দেখুন এটা তো আমরা এখন মানে জাস্ট চালু করেছি, ঠিক আছে। এবার এখন আমাদের মানে গাড়ি আসার আগে গাড়ি বুকিং হয়ে যাচ্ছে। আমরা মানে অনেক কাস্টমার বলছে দাদা আমার মাইলেজের গাড়ি লাগবে, যেরকম ওই যে দাদা ওইখানে দাঁড়িয়ে আছেন, উনি আমাদের একটা মানে মাইলেজের গাড়ি নিয়েছেন, ওগুলো ভিডিও সব আমি দেখিয়ে দেবো ইউটিউবে, আপনাকে দিয়ে দেবো, আপনি দেখিয়ে দেবেন।
হুম আচ্ছা, তো ওনাকে ডেকে একটা কাস্টমার রিভিউ নিয়ে নি একবার, ডাকো দেখি,
ডেকে নিচ্ছি। ও দাদা একটু আসো।
মাইকটা ধরো। বলো সুরজ দা, কি নিল দাদা আজকে তোমার থেকে?
দেখুন দাদা আমার এখানে সকালবেলা সাড়ে সাতটার সময় থেকে ওখানে মানে একটু দাঁড়িয়ে আছে সাড়ে সাতটার সময়।
কটার সময় এসছে? আচ্ছা, এখন বাজে দুটো আড়াইটের মতো।
এবার দাঁড়ানো দাঁড়ানো কারণ আছে, দেখুন কালকে দাদার জন্য আমি একটা গাড়ি নিয়ে এসেছিলাম, দাদাকে ছবি পাঠিয়ে দিয়েছি, দাদা বললো দাদা গাড়ি আমার লাগবে, তাহলে গাড়ি রেডি করতে একটু সময় লাগছে।
হুম হুম আচ্ছা,
এবার দাদার থেকে রিভিউ নিয়ে নিই।
হুম
দাদা গাড়ি কিরকম আছে?
ভালো গাড়ি ভালো।
কি গাড়ি নিলে দাদা তোমার থেকে, কি নিলে?
Bajaj Platina one hundred and ten.
আচ্ছা সুরাজ দা, গাড়ির কন্ডিশন কিরকম দিল?
গাড়ির কন্ডিশন ভালোই, কিন্তু সেকেন্ড হ্যান্ড নিলে সামান্য যে সমস্ত কাজ বাকি থাকে টুকিটাকি যেটুকুনি, ওটার জন্যই পাঠানো হয়েছে সার্ভিসিং।
ভালোই, সামান্য টুকিটাকি কাজ যেটা থাকে সেইটাই পাঠান, মানে সেটাও সুরাজদা করেই দিচ্ছে তোমাকে, তাই তো?
হুম, করে দিচ্ছে,
মানে গাড়ি পুরো রেডি করেই তোমাকে দিচ্ছে, তাই তো?
রেডি। হ্যাঁ
গাইস দেখে না, আমি একটা কাস্টমার রিভিউ কিন্তু তোমাদেরকে শেয়ার করে দিলাম। তাহলে কি বলছে দাদা, সবাইকে কি বলছে আসতে সুরাজদা শোরুম একবার ভিজিট করতে?
হ্যাঁ, অবশ্যই আসুক, দেখুক যে গাড়িগুলো আছে তার অ্যামাউন্টের সাথে এই গাড়ি তার নিজের পছন্দসই
পছন্দ
আপনার কবেকার গাড়ি কি দামে দিয়েছে আমাদের ভিউয়ার্স বলে দিন।
পোষালে অবশ্যই নেবে। এটা দু হাজার উনিশের প্লাটিনা একশো দশ,
হুম
উনিশের লাস্টের গাড়ি,
হ্যাঁ, থার্টি এইট থাউজেন্ড,
মানে উনিশের এন্ডের গাড়ি থার্টি এইটে দিয়েছো,
থার্টি এইটে দাদাকে ডিসকাউন্ট করে thirty six.
thirty six,
thirty সিক্সে দিয়েছো?
হ্যাঁ, ব্র্যান্ড নিউ গাড়ি আছে, গাড়ি মনে হয় নিয়ে আসবে।
thirty সিক্সে রয়েছে। প্রাইস ছিল থার্টি এইট, তবে থার্টি
হুম,
তা গাড়ির আসলে পরে গাড়ির ক্লিপটাও একটা দিয়ে দিও তাহলে আমাকে, আমি ওটাও ভিডিওর এন্ড
সিক্সে ডিসকাউন্ট।
ক্লিপ আমার কাছে আছে, আমি দিয়ে দিচ্ছি।
ওটাও ভিডিওর এন্ডে তাহলে অ্যাড করে দিচ্ছি। তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি।
ঠিক আছে।
গাইস এই যে দেখতেই পাচ্ছ সেই প্ল্যাটিনাটা, যেটার কাস্টমার রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করলাম, দু হাজার উনিশের গাড়ি, সুরাজদা কিন্তু এটা সেল করলো মাত্র ছত্রিশ হাজার টাকায়। দেখে নাও গাড়ির কন্ডিশনটা, জাস্ট আমি তোমাদেরকে ঘুরিয়ে ভালো করে জাস্ট দেখিয়ে দিচ্ছি। টায়ার কন্ডিশনটাও তোমরা জাস্ট একবার দেখে নাও। দু হাজার উনিশের প্ল্যাটিনা দেখে নাও, দশ হাজার চলা, দশ হাজার চলা সেল করলো কিন্তু সুরাজদা মাত্র ছত্রিশ হাজার টাকায়।